এই দেখেন, ও এই মাথা থেকে ওই মাথা হেঁটে যাচ্ছে। হেঁটে যাবেন নাকি ওইদিকে? ওইটা করবেন না, এদিকে আসা লাগবে না। আর নিচে সেফটি লোক আছে, এদিকে আপনি আসবেন, এইদিকে আপনার রশি লাগানো নাই ভাই, আপনি আসতে পারবেন, সেফটি আছে, দেখলে পরে সমস্যা হবে, অফিসে গ্যামজাম করে ফেলবে। এখন আমরা যে সেফটি মেনটেন করতেছে কি না সেটা দেখার জন্যই সেফটির লোক রাখে। আর এই দেখতেছেন হ্যান্ড গ্লোভস, হেলমেট, অনেক উপরে রিস্ক নিয়ে কাজ করি। আর আমরা যেখানে কাজ করতেছি এটা হচ্ছে কি বলবো, নিউ কান্ট্রি বাংলাদেশ, বিভাগ হচ্ছে ময়মনসিংহ বিভাগ। আমরা এখন কাজ করতেছি ময়মনসিংহ বিভাগে। বিদ্যুৎ পাওয়ার 320, 360 মেগাওয়াটের পাওয়ার এখানে বিদ্যুৎ উৎপাদন হবে। তো এখানে আমি এসেছি SK Shopon Ali, my home district Dinajpur. আপনারা সবাই জানেন যে আমি দিনাজপুরের ছেলে। আমি বর্তমানে অবস্থান করতেছি ময়মনসিংহে, কাজ করতেছি। এখানে কাজ করে আমাকে অনেক ভালো লাগে, অনেক আনন্দ, খুব ভালো লাগে কাজ করে। আর ময়মনসিংহের মানুষের অনেক ভালোবাসা পেয়েছি আমি, এবং ময়মনসিংহের মানুষ অনেক আমার পেজকে ফলো করে এবং আমার পেজটাকে সবসময় দেখে এবং আমার SK Shopon Ali YouTube চ্যানেলে সবসময় ওনারা দেখি যে ময়মনসিংহের মানুষ বেশি ভালোবাসা দিয়ে থাকে। তো ধন্যবাদ আপনাদেরকে সবাইকে। দেখতেছেন, মানে কি বলবো আর কি বলার ভাষা নেই, মানে অনেক উপরে আছি আর প্রচুর বাতাস লাগতেছে, আর মানে নিচে তাকালেই ভয় লেগে যায়, বুঝছেন? কি বলবো, নিচে তাকালেই ভয় লেগে যাচ্ছে। অনেক উপরে আছি, কিন্তু আমার ভয় পেলে চলবে না। আমার হাতে এখনও অনেকগুলো রং আছে এবং অনেক কাজ আছে, আমাকে সেগুলো কাজ করতে হবে। আর সন্ধ্যা হয়ে যাচ্ছে, সন্ধ্যার আগে আমাকে এখান থেকে নামতে হবে কাজ শেষ করে। দেখাই আপনাদেরকে আরেকটা দেখাই, আমাদের পাশে আরেকটা বিদ্যুৎ পাওয়ার আছে, ওই দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আমাদের বিদ্যুৎ পাওয়ার কেন্দ্র, এটাও আমাদের এই কোম্পানিরই। ওই যে আরেকটা দেখতেছেন যে বিদ্যুৎ, ওটা হচ্ছে বিদ্যুৎ, হ্যাঁ, ওখানেও বিদ্যুৎ উৎপাদন হয়, ওটা হচ্ছে বিদ্যুৎ পাওয়ার কেন্দ্র। আর আমি এখন আছি মানে শেটারিংয়ের মাঝখানে আমি আছি, যেখানে মাঝ স্থানে আছি। আপনাদেরকে আমি সব কিছু দেখাইতে পারতেছি না। খালি দেখেন আকাশে আকাশে ঈগল পাখি, ওরে বাবা, অনেক সুন্দর লাগতেছে, খুব ভালো লাগতেছে। বন্ধুরা সবাই আমাদেরকে অবিরাম ভালোবাসা দিয়ে যাবেন। আর আমি দাঁড়িয়ে আছি মাত্র আপনাদেরকে যে টুস টুস, অনেক উপরে দাঁড়িয়ে আছি, অনেক উপরে, ওই দেখা যায় অনেক উপরে দাঁড়িয়ে আছি, কি বলবো, অনেক উপরে।